এই কথা আল্লাহ তাআলা বলেন, এমন কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এমনিতে আল্লাহ বলেছেন খুনের বদলে খুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একজনকে খুন করতে গিয়ে যদি হাজারো জন অংশগ্রহণ করে সবাইকেই খুন করতে হবে। এটা আল্লাহর বিধান, এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান। আবার স্বৈরাচারী শাসকের ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাইয়্যিদুশ শুহাদা হামজা ইবনে আব্দুল মুত্তালিব, শহীদদের সর্দার হচ্ছেন হামজা ইবনে আব্দুল মুত্তালিব, পৃথিবীতে সবচেয়ে দামি শহীদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব। এরপরে ওইরকমই দামি ওই ব্যক্তিও, মান কামা ইলা কামারিন জায়ের ফামারাহু নাহু ফাকাতালাহু, যে ব্যক্তি স্বৈরাচারীর পাশে দাঁড়ালো, তাকে হক কথা বলল, স্বৈরাচারী শাসক তাকে হত্যা করলো, এই ব্যক্তিও হচ্ছে হামজা ইবনে আব্দুল মুত্তালিবের সাথে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস সহিহ। কত জুলুম করেছে সবাই জানে। দেশের উন্নয়নের নামে কত শত কোটি বেহিসাব টাকা বাহিরে পাঠিয়েছে। এই দেশের শত কোটি টাকা খরচ করে মূর্তি ও ভাস্কর্য নির্মাণ করেছে, কে না জানে না, সবার জানা আছে। জুলুম করে মানুষ রেহাই পায় না, শতাব্দী তার প্রমাণ, মানুষ তার প্রমাণ, পরবর্তীতে বিচার হবে যা হবে। আমি বলছি জুলুমের ফলাফল তো মানুষকে ভোগ করতেই হবে। যারা সমাজের দেশের দায়িত্ব পালন করবে তাদের জন্য, অন্তত বাংলাদেশের জন্য এক নম্বর জরুরি কাজ হবে এদেশের যে আপনার এ রয়েছে জাতীয় সঙ্গীত রয়েছে, এটাকে প্রথমে বাতিল করতে হবে। যতবার রবীন্দ্র ঠাকুর বলেছে ওমা তোমার আকাশ তোমার বাতাস, ততবার ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস। তাই আমি আজ থেকে নিয়ে তিরিশ বছর আগেও বলেছি, তার বাপের আকাশ, এটা আল্লাহর আকাশ। কি করে ঠাকুর বলতে পারে? আমার দুধের সন্তান কি করে প্রতিষ্ঠানে গিয়ে বলতে পারে ওমা তোমার আকাশ তোমার বাতাস, ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস? এটা ঠাকুর বলতে পারে। আমি মুসলিম চির রণবীর, মরণকে করি না ভয়, মরলে শহীদ বাঁচলে গাজী, আমার উভয় সমান, আমার আর পরোয়া কি? কাজেই আমার সব সময় সমান। আমার ছেলে মুখে এই সঙ্গীত বলতে পারে না, ঠাকুরের আল্লাহকে আমার সন্তান বড় বলতে পারে না, ঠাকুরের আল্লাহ কালিমা। আমি বলেছি এ দেশের সিলেবাস পরিবর্তন করতে হবে। সিলেবাস পরিবর্তনের কথা বলতে গিয়ে বলেছি উনিশশো একাত্তর সাল থেকে কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়েছে তা আমার জানা নাই। বর্তমানে যেসব বই পুস্তক আছে সেইগুলি টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে। এই কথা আমি আজ থেকে নিয়ে পঁচিশ তিরিশ বছর আগে বলেছি। আপনিও পড়ে দেখলে আপনার বিবেচনা তাই আসবে। এদেশের সিলেবাসে কোরআন মাজিদ শিক্ষা বাধ্য থাকতে হবে। এদেশের শতকরা পঁচানব্বই জন মুসলিম। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, এই দেশে এমন একটি সংবিধানের ধারা থাকতে হবে, কখনো এদেশের যারা দায়িত্ব পালন করবে তারা শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ডের সিদ্ধান্ত নিতে পারবে না। সাথে সাথে এই দেশে কখনো কোনোদিনও ছাত্র রাজনীতি থাকবে না। ছাত্র আন্দোলন আর ছাত্র রাজনীতি দুটো এক নয়। শিক্ষা করতে গিয়ে, শিক্ষা নিতে গিয়ে আন্দোলনের নামে জাতির ক্ষতি করবে তা হতে পারে না। শিক্ষার মাঠে রাজনীতি টোটালি বন্ধ করে দিতে হবে। ছাত্র আন্দোলন আর ছাত্র রাজনীতি এক নয়। সাথে সাথে আরো যেটা বলছিলাম, কখনো কোনোদিনও ইলেকশন দিয়ে নেতা নির্বাচন হবে না, সিলেকশন দিয়ে নেতা নির্বাচন করতে হবে। কয়েকজন বুদ্ধিজীবী মানুষ বসে সরকার নির্বাচন করবেন, যা ঘোষণা করেছিলেন অর্ধ পৃথিবীর খলিফা কুশাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর, অর্ধেক পৃথিবীর নেতা কুশাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর বলেছিলেন, শোনো, ছয়জন মানুষকে নির্ধারণ করছি, ছয়জন মানুষ বসে একজন নেতা নির্বাচন করবে, এ কথাই ঠিক। চিরদিনের জন্য এই মাটিতে মূর্তি তৈরি বন্ধ করতে হবে। পক্ষান্তরে যত মূর্তি আছে, যত ভাস্কর্য আছে, মুসলিম দেশে এই মূর্তি ভাস্কর্য থাকতে পারে না। মূর্তি ভেঙে দেওয়া নবীদের চরিত্র, মূর্তি ভেঙে দেওয়া সাহাবীদের চরিত্র। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তাল্লাহে লা সুমান্না তাল্লাহে লা কিদান্না আসনামাকুম, শোনো আমার বাপের সাথে যারা রয়েছে, আমি তোমাদের মূর্তিকে ভেঙে চৌচির করে দিব। ফা জালাহুম দুদাদা, ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলিকে টুকরা টুকরা খান খান করে দিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাখালা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবাতা ওয়া হাওলাল কাবা সিত্তুনা সালাসা নসব। যখন আল্লাহর নবী কাবা ঘরে ঢুকলেন তখন ফা জালাহুম দুদাদা, ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলিকে টুকরা টুকরা খান খান করে দিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাখালা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবাতা ওয়া হাওলাল কাবা সিত্তুনা সালাসা নসব। যখন আল্লাহর নবী কাবা ঘরে ঢুকলেন তখন।